প্রেমের সময় মেয়েদের অনেক কিছুই মিষ্টি লাগে, সুন্দর লাগে, কিন্তু বিয়ের সময় খুবই একঘেয়ে লাগে।
তাহলে তো প্রেম করাই ঠিক না।
আচ্ছা, ওই ছেলে পক্ষ কি আর ফোন করেছিল?
না,
এই এত পাগল হয়ে গেল দেখা দেখি করার জন্য, এখন আবার কোনো খোঁজ খবর নাই। একটু ফোন করে দেখো কি খবর।
ছেলে হয়তো সময় করতে পারছে না, পাত্রপাত্রী দেখা দেখি হোক, দেখবে সব ওকে।
তুমি ফোন করে খোঁজ নাও কি হলো।
তুমি হঠাৎ এ বিষয়টা নিয়ে এত উত্তেজিত কেন?
না, লাবণ্য ইদানিং সামনের বাসার ছেলেটার দিকে একটু বেশি ঝুঁকে পড়েছে বলে আমার মনে হচ্ছে।
কোন ছেলেটা?
যে সুন্দর একটা ছেলে আছে না, দেখতে ভালো, কিন্তু কাজ টাজ কিছু করে বলে মনে হয় না। দেখো কথা বলে বুঝিয়ে শুনিয়ে যদি কিছু করা যায়।
অন্যের ছেলেকে কিছু বলার চেয়ে নিজের বোনকে বলা।
হুম, দেখি আমি কথা বলবো লাবণ্যর সাথে, তুমি একটু খোঁজ নিও।